Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ ঝিঙে ভাজা। এর জন্য আমার লাগছে ঝিঙে। ঝিঙেটাকে আমি এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, কালো জিরা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, একটু নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবারে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আপনাদের কাছে আমার রেসিপি নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে। তেল কিন্তু গরম হয়ে গেল, এবারে আমি কাঁচা লঙ্কা কালো জিরেটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এবারে আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঝিঙেটাকে একটু ঢেকে রাখছি 3 থেকে 4 মিনিট। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। 5 মিনিট পরে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। এই যে ঝিঙে থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল ছেড়েছে, এই জলেই কিন্তু ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। ব্যাস, আর আমি হলুদ দেবো না। এবারে আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু লবণটা একটু পরে দেব। আমি আবারও ঢেকে রাখছি 5 মিনিট। আমি 5 মিনিট পরে আবারও ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় চামচে 2 চামচ মতো নারকেল কোড়া নিয়েছি। আমি কিন্তু আর কোনো ঢাকা দিচ্ছি না। এবারে আমি ঢাকা খুলে 5 থেকে 10 মিনিট একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ জলটা পুরো শুকিয়ে না যাচ্ছে।
এই যে 10 মিনিট পরে আমার কিন্তু ঝিঙে ভাজাটা একদম কমপ্লিট, তেল কিন্তু ছাড়ছে। এবারে আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি শুকনো কড়াইয়ে জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি 2 মিনিট একটু ঢেকে রাখছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার সম্পূর্ণ নিরামিষ ঝিঙে ভাজা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।